স্টার ডেল্টা কেন করি? এটার ভিতরে কয়েল আছে কটা?
স্যার এখানে কয়েল আছে মূলত তিনটা।
নাম কি? এই মোটরকে আমি কখন স্টার কানেকশন করে চালাবো আর কখন ডেল্টা কানেকশন করে চালাবো?
হ্যাঁ স্যার, ইয়াসিন রেজা।
কি নাম আপনার? ইয়াসিন রেজা। দেশের বাড়ি কোথায়?
Sir Comilla.
Comilla. Phase line আর নিউট্রাল লাইন কাকে বলে?
স্যার যেটা থেকে আমাদের বিদ্যুৎ যায় সেটা হচ্ছে আমাদের ফেজ লাইন, আর বিদ্যুৎ যাওয়ার পর যে লাইন দিয়ে আমাদের ফিরে আসে সার্কিটে সেটা হচ্ছে আমাদের নিউট্রাল লাইন।
Neutral line. আচ্ছা, আপনি বলেন ট্রান্সফরমার কাজ কি?
স্যার ট্রান্সফরমারের কাজ মূলত প্রকারভেদ অনুসারে হয়, যেমন স্টেপ আপ ট্রান্সফরমারের কাজ হচ্ছে স্যার আমাদের কম ভোল্টেজ থেকে বেশি ভোল্টেজে করা, আর স্টেপ ডাউন ট্রান্সফরমারের কাজ হচ্ছে আমাদের বেশি ভোল্টেজকে কম ভোল্টেজে পরিণত করা।
আইসোলেশন ট্রান্সফরমার কাজ কি?
স্যার আইসোলেশন ট্রান্সফরমারের কাজ আমাদের হচ্ছে মূলত এখানে ভোল্টেজ সমান থাকে, এটা থেকে আমরা হসপিটালের কাজে ব্যবহার করি, তারপরে আমাদের ইন্ডাক্ট কী বলে এটাকে ওয়েল্ডিংয়ের কাজে ব্যবহৃত হয় স্যার।
মূলত কি কাজ করে?
আইসোলেশন ট্রান্সফরমার স্যার কোনো বৈদ্যুতিক শক হয় না।
শক হয় না, এটা তো মেইন জিনিস না।
জি স্যার.
আচ্ছা, আর ডিস্ট্রিবিউশন ক্ষেত্রে যে ট্রান্সফরমার ব্যবহার করা, সেই ট্রান্সফরমার কি স্টেপ আপ না step down?
Step down.
Step down transformer. Step down transformer ভিতরে যে বুশিংয়ের সাইজটা ছোট এবং বড়, কোন সাইজে ছোট এবং বড় থাকে?
স্যার স্টেপ ডাউনের ক্ষেত্রে আমাদের এইচটি বুশিংয়ে স্যার বড় থাকবে এবং এলটি বুশিংয়ে সেটা ছোট থাকবে।
আচ্ছা, আপনি বলেন যে ট্রান্সফরমার ভিতরে যে তেলটা থাকে, তেলটার নাম কি?
স্যার ট্রান্সফরমারের ভিতরে আমাদের মিনারেল অয়েল থাকে, আর মিনারেল এবং হচ্ছে মিনারেল বা পাইনারি পাইরানেরাল আর কি
মিনারেল বা পাইরানল।
আচ্ছা, স্টেপ আপ ট্রান্সফরমার কোন সাইডে কেবল সাইজ চিকন এবং কোন সাইডে কেবল সাইজ মোটা?
স্টেপ আপে।
হ্যাঁ,
স্যার স্টেপ আপে স্যার আমাদের ইন সাইজ যেখানে আমাদের ভোল্টেজ কম থাকে সেখানে আমাদের কেবল সাইজ বড় হয় বা মোটা হয়, এবং যেখানে ভোল্টেজ বেশি থাকে সেখানে আমাদের কেবল সাইজ ছোট হয়, চিকন হয়।
চিকন না। আচ্ছা, আপনি বলেন যে এক্সএলপিই আর পিভিসি এটা কিন্তু একটা কন্ডাক্টর উপর থাকে, তাই না?
হুম
কোন কন্ডাক্টরটা কোথায় ব্যবহার করা হয়?
এক্সএলপি এবং এক্সএলপি এবং পিভিসি মূলত হচ্ছে আমাদের ট্রান্সমিশন লাইনে যেখানে আমাদের ট্রান্সমিশন দৃষ্টি এবং হচ্ছে অর্থাৎ অধিক লোডের যে বিদ্যুৎটা আমরা পরিবহন করি ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে আমাদের এক্সএলপি কেবল ব্যবহৃত হয়, আর পিভিসি মূলত হয় আমাদের কম লোডে যেখানে বাসা বাড়িতে
পিভিসি। স্টার ডেল্টা কেন করি?
স্যার স্টার আমার মূলত হচ্ছে এক থেকে সরি পাঁচ থেকে পাঁচ পাঁচ এইচপির বেশি অধিক মানে মোটরকে কন্ট্রোল করার জন্য আমরা স্টার কানেকশন করে থাকি।
এটার ভিতরে কয়েল আছে কটা?
স্যার এখানে কয়েল আছে মূলত তিনটা, তার নাম হচ্ছে W one, W two, U one, U two এবং ভি ওয়ান, ভি টু।
নাম কি? এটার ভিতরে এটা হচ্ছে থ্রি পিস ইন্ডাকশন মোটর না?
হ্যাঁ sir,
three piece induction মোটরের ভিতরে কয়েল থাকে কটা?
তিনটা।
তিনটা। ডব্লিউ ওয়ান ডব্লিউ একটা কয়েল, U one U one U one U two একটা coil, B one B two একটা কয়েল।
U one U two U one B two একটা কয়েল।
এই মোটরকে আমি কখন স্টার কানেকশন করে চালাবো আর কখন ডেল্টা কানেকশন করে চালাবো?
হ্যাঁ স্যার, যদি আমরা যখন আমাদের ফুল লোড প্রয়োজন সেক্ষেত্রে আমরা হচ্ছে ডেল্টা কানেকশন করব, আর যখন আমাদের ফুল লোডের প্রয়োজন হবে না তখন আমরা স্টার কানেকশন করব।
আচ্ছা বলেন তো এইচটি প্যানেল বোর্ডে কি কি থাকে?
স্যার, এসটি প্যানেল বোর্ডে কথা আমাদের বাসবার থাকে, আইসোলেশন থাকে, তারপর হচ্ছে এলবিএস বা লোড ব্রেক সুইচ থাকে, তারপর সিটি থাকে, পিটি থাকে, তারপর সার্কিট ব্রেকার থাকে, তারপর এলটি সুইচ গিয়ার থাকে।
আচ্ছা, আমরা ওইখানে কি কি মানে কি সার্কিট ব্রেকার ব্যবহার করি?
Circuit sir V C B vacuum circuit breaker.
V C B vacuum circuit breaker নাকি?
জি।
আর এলবিএস মূলত কি?
এলবিএস এলবিএস মধ্যে আমাদের লোড ব্রেক সুইচ আর কি, আমাদের কি বলে আমাদের মেইন লাইন যে ইন হয় সেই লাইনটা কন্ট্রোল করার জন্য আমরা যে লোড ব্রেক সুইচটা করি।
আচ্ছা বলেন তো পিএফআই প্যানেল বোর্ডে কি কি থাকে?
স্যার পিএফআই প্যানেল বলে স্যার আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টর থাকে, তারপর টিপি এমসিবি থাকে, তারপর হচ্ছে আমাদের পিএফআই ক্যাপাসিটর থাকে, তারপর আমাদের পিএফআই রিলে থাকে।